ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান ঝিনাইদহ টিভির মাধ্যমে ঝিনাইদহ চেম্বার অব কমার্স এর সভাপতি হিসাবে এবং Jhenaidah Johan Dream Valley Park and রিসোর্টের স্বত্বাধিকারী হিসাবে ঝিনাইদহের সকল জনগণের ঈদ মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের Jhenaidah Johan Dream Valley Park and Resort Khulna বিভাগের একটা ঐতিহ্যবাহী পার্ক, যা বাংলাদেশে এখন র্যাঙ্কিংয়ে 7 নম্বর। আমরা দর্শনার্থীদের জন্য এই জোহান ড্রিম ভ্যালি পার্ক এই এক মাস ধরে অবিরাম আমার শ্রমিকরা পরিশ্রম করে সুন্দর করে সাজসজ্জা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমরা সুন্দর করে নতুন সাজে নতুন রূপে আমাদের ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কের যে ওয়াটার কিংডম নতুন রূপে ঈদের দিন থেকে চালু হবে। এই হিসাবে আমি ঝিনাইদহে এবং সারা দেশের দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে শুধু একটি কথা বলতে চাই, এখানে বিনোদন করতে আসলে নিরাপত্তা সহ বিনোদনে যেরকম সুযোগ সুবিধা পাবেন, পাশাপাশি পার্কটাও উপভোগ করতে পারবেন, পাশাপাশি আনন্দও উপভোগ করতে পারবেন। আজকের এই বর্তমান ঝিনাইদহ টিভির মাধ্যমে আমি জোহান ড্রিম ভ্যালি পার্কে আসার জন্য সকল দর্শনার্থীদের আসার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।